হ্যালো বন্ধুলা, তো মোর নাম বিউটি, আর Beauti Midhu চ্যানেলত আর কি সবাকে নমস্কার জানিয়া মোর ব্লগটা আর কি শুরু করং। এইটা মোর হচ্ছে ফার্স্ট ব্লগ। তো আর কি দেখো, সকালে ঘুম থেকে উঠিয়ে আর কি বারান্দা ঝাড় দিবা ধরছুং, ঘর ঝাড় দিছুং। তো সমস্ত ভিডিও করা তো সম্ভব না, এই জন্য আর কি করলুম না। তো ঘর ঝাড় দিয়ে বারান্দা ঝাড় দিয়ে আর কি তারপর আর কি কী করিম আর কি, এক গ্লাস জল নিয়ে আর কি তোমার গেটত আর কি প্রতিদিনই জল দাং, তো গেটত জল দিয়ে দিলুম। দিয়ে এবার হচ্ছে ঝাড়ু দিয়ে আর কি ঝাড় দিম আর কি গোটা আঙিনাটা। তো মোর আঙিনাটা অনেক বড়, তোমরা দেখিলে পাবেন আর কি, অনেক বড় মানে অনেক বড় আর কি, বিশাল বড় আঙিনা। তো আর কি ঝাড় দিতে অনেকটাই সময় লাগে। দেখো আর কি দিবা ধরছুং, ক্যামেরাত মনে হওয়া যাচ্ছে খুব তাড়াতাড়ি, কিন্তু না, আর কি ঝাড় দিতে, সত্যিকারে ঝাড় দিতে অনেকটাই সময় লাগি যায়। তারপর দেখো খুব গরম লাগি গেছে, এই জন্য হাউস কোটটা আর কি খুলি ফেলিয়া এবার দেখো আর কি সকালে তো গরম জল আর কি করিয়ে, গরম জল করিয়ে স্নান করং। তো গরম জল আর কি আকাতে বসে দিম। তো ডেকচিটা আর কি কী করলুম, ধুইয়ে দিলুম। ধুইয়ে দিয়ে এবার কি করলুম, আজ বালতিত করিয়ে জল দিম আর কি। আসলে আমার গ্রামের মানসি আর কি মেশিন আছে, কিন্তু মেশিনত খুব একটা গরম জল করং না, যেদিন খুব সময় পাং না সেদিন আর কি। তাছাড়া আর কি মানে গ্রামের মানসি নিয়ে আমরা যতই হোক আর কি, আমার তো বাড়িতে আর কি খড়ি ঠড়ি থাকে, তো খড়ি থাকতে কেনে আমরা মেশিন দিয়ে গরম জল করবো, ওইটাই ওই জন্য ভাবলুম না খড়ি দিয়ে আর কি গরম জলটা বসে দাম। তো এলা আর কি যেহেতু ঠান্ডা 2-3 মাসে থাকবে, খড়ি তো অনেক থাকে কে পড়িয়া। তারপর দেখো যে টবগুলো মাটিগুলো আর কি শুকিয়ে দিছুম আর কি, কয়েকদিন হলো আর কি। তো ভাবি দিচ্ছুম টবত আর কি মাটিগুলো আর কি ভরা গেলে আর কি, টবতে মাটিগুলো ছিল, তো মাটিগুলো সেই মাটিগুলো আর কি শুকিয়ে দিছুম, মানে অনেক দিন ধরিয়ে ছিল না কেমন, তো শুকিয়ে দিয়ে আর কি আরও নতুন করে টবত ভরালুম, যেহেতু ওগুলো ফুল গাছ লাগাম। তো এরপরে কী করি মাঝে দেখো কাপড়ও তো সকালে উঠে দেখো না অনেক কাপড় থাকে, তো কাপড় আর কি প্রতিদিনকে রুটিন কাপড় থাকেই, বাচ্চা তো আছেই, বাচ্চার জন্য কাপড় বাইর হয় প্রতিদিনই, তো দুই একটা করে কাপড় তো বাইর হয়, তো ওই কাপড়গুলো কিন্তু আবার কি ধুবা ধরছুম এলা। তো সকালে কাপড় ধুলে এলা তো এমনি শীতের দিন আর কি রৌদ্র তো সেই রকম থাকে না, তো সকালে কাপড় ধুলে কিন্তু কাপড়গুলো শুকায়, আর দুপুরে ঝিলে কাপড় ধুবেন ওইলে কিন্তু শুকায় না আর কি, রৌদ্র আর কি থাকে না, রৌদ্র থাকলেও আর কি 2টার পর আর কি যতই হোক রৌদ্রটা অতটা বাড়িতে আর কি পড়ে না, এই জন্য কিন্তু পরে আর কাপড় শুকায় না। ওই জন্য যত কাপড় সকালে ধুলে ভালো, সকালে ধুলে ওইলে কাপড় শুকিয়ে যায়। এই দেখো গরম জল হয়ে গেছে, তো মুই আর কি গরম জল আর কি নামে ফেলালুম মোর জন্য আর কি। তো নামে আরও কিছু গরম জল দিয়ে দিলুম আর কি মোর স্বামী ধনের জন্য আর ছাওয়াটার জন্য দিয়ে আর কি দিলুম। এবার দেখো স্নান হয়ে গেছে, তো আর কি মুই এই যে ঠাকুরের পর্দা টর্দাগুলো তুলি দিবা ধরছি, ওকে ঠাকুর ঘর আর কি ঝাড় দিম। তো ফুলটা আগতে তুলছুম অফ ক্যামেরা, তো ক্যামেরা করা হয়নি। তো এবার ঠাকুরের আর কি বাসনগুলো মাজি নিম, ঠাকুরের পর থালা গ্লাসগুলো মাজি নিম আর কি, নিত্যদিনে তো বাসন মাজা থাকেই। তো দেখো বাসন মাজা আর কি, বাসন মাজি ধরছুম আর কি। আর ভাবি দিচ্ছেন হয়তো মানে চুড়িদার কেনে পরছুং, আসলে আর কি নাইটি পরলে ভিডিও করলে একটু কেমন হয়। তো যাই হোক রাত্রিবেলা তো নাইটি পরছুং, ওই জন্য নাইটিটা আর খোলং নাই। আর যেহেতু আমি ফেসবুকও তো আর কি ভিডিও করং আর ইউটিউবত করং, ফেসবুকত দুইটাই করং, কিন্তু এলা আর কি মানে বেশিরভাগ আর কি কুর্তি পরিয়ে ভিডিও করং, যতটা সম্ভব পাং আর কি নাইটিটা কম পরং আর কি। অনেকে হয়তো খারাপ পায় আর কি, যাই হোক আর কি, ওই জন্য মানে দিনের বেলা আর কি বেশিরভাগটাই ওই যে কুর্তিই পরং, মানে রিসেন্টলি কুর্তি পরা শুরু করছুং, বেশি দিন হয় নাই, মানে যতটা সম্ভব পাং আর কি নাইটিটা কম আর কি ইউজ করং। তো এই যে ভাত ডাল আর কি বসে দিম, যেহেতু সকাল 10টার সময় আবার স্কুল যাবে বাচ্চা, তো 10টার সময় ভাত ডাল তো লাগবেই। তো আজ ছিল একটু নিরামিষ আর কি, যেহেতু মানে শাশুড়ির বাড়িতে আর কি পুজো আছে, তো নারায়ণ পুজো উপলক্ষে তো নিরামিষে একটু রান্না করিম আর কি, ভাত ডাল আর কি বসে দিলুম। তো যে এবার আর কি কী করিম আর কি, মুগ ডাল আর কি ভাজি নিলুম। তো মুগ ডাল আর কি ভাজি নিয়ে আর কি ডালটা চড়ে দিছুম। তো এদিকে দেখো এই যে গাজর আর সিম কিন্তু কাটি ডালত দিলুম, যেহেতু ভেজ ডাল বানাই। আর এদিকে সবজি কাটি নিছুম হচ্ছে তোমার রাই শাক আর হচ্ছে বেগুন ভাজা, কারণ আমরা সকালে আর কি একটু ওই যে ডাল সিদ্ধ বেগুন ভাজা ঘি খাইতেই ভালোবাসে। আর মুই আবার অতটা ঘিটা পছন্দ করং না, কিন্তু মোর স্বামী ধান আর বাচ্চাটা কিন্তু ওই যে উমরা ঘি, ডাল সিদ্ধ আর একটু হলেই উমরা ভালো আর কি খায়। তো রান্না কিন্তু হয়ে গেছে, বেগুন ভাজছুং, শাক করছুং আর ডাল করছুং। তো আজ যেহেতু নিরামিষ, তারপর রাত্রিবেলা যেহেতু একটা বিয়ে বাড়ি আছে, আর ওই জন্য আর কি বেশি কিছু রান্না করলুম না, যেহেতু দুপুরে একবারে খাও, মুই আর কি একবারে খাই, উমরা তো আসি হয়তো খাইলে খাইল, না খাইলে না, ওই জন্য। আর পুজো বাড়িও আছে, ওই জন্য বেশি কিছু রান্না করলুম না। তো রান্না যখন হয়ে গেছে, তারপরে যে বাসন তো কিছু বাসন আর কি বেসিনেতে মাজি নিছুম, আর কিছু বাসন আর কি বাইরাতে। মোর আর কি টিনের বাড়ি ঘর, তাও আর কি বেসিন বসে নিছুম, বেসিন সিঙ্ক বসে নিছুম। তোমাকে একদিন অন্য ভিডিওতে আর কি শেয়ার করিম কেমন করে বসাছুম আর কি। আসলে বর্ষাকালে একটু অসুবিধা হয়, ওই জন্যই আর কি বসানো। তারপর দেখো এই যে দুধের হাঁড়িটা একটু মাজাইতে একটু সময় লাগে, দুধের হাঁড়ি এখন কষ্টে কষ্টে মাজাইলো। তো দুপুরে দেখো আরও কিন্তু কাপড় বাইরেছে মোর, যেহেতু বেটির স্কুলে জামা কাপড়গুলো তখন আর কি সকালে আর কি ভালো করে দেখো নেই। তো এলা দেখলুম, তো কাপড়গুলো ধুয়ে দিলুম। এরপর দেখো খাওয়ার পালা, তো খাং আর কি চারটে ভাত। তো আর কি শাকটা যে এত টেস্ট হয়েছে, ওই শাকটা দিয়ে খাইতে কিন্তু খুব ভালো লাগে। এবার চলে যাচ্ছি আর কি বিছানা গোছে, মানে সকালে একটু বিছানাটা গোছানো হয়েছে, কিন্তু আর কতটা ভালো করে আর কি গোছানো হয় নাই। তবে আরখানা আর কি বিছানাটা আর কি গোছে দিচ্ছি আর কি খুব ভালো করে আর কি বিছানাটা আরখানা ঝাড় দিম, টান টান করে পাতিম। তো এই ছিল আজকের একটা ছোট্ট মিনি ব্লগ। তো কেমন লাগে?